আচ্ছা, এবার একটা কন্টেন্ট নিয়ে কথা বলি। কালকেই এটা নিয়ে ওয়াইটিতে ঝড় উঠেছে। কালকে সারা দিন আমি ডিটাচ ছিলাম ওয়াইটি থেকে, কিচ্ছু দেখিনি, শুধু কল্পনার ভিডিও দেখেছি আর পিআর ভিডিও, মানে দেখা ভিডিও আবার দেখেছি, দেখে সেটা নিয়ে একটা ছোটো কন্টেন্ট করেছিলাম। কারণ ভেবেছিলাম সারা রাস্তা মনে হচ্ছে আমার উসখুস উসখুস করছে যে ইস, কিছু করতে আজকে একটু ভিডিও করতে পারলাম না, টপিক তো আছে। যাই হোক, এবার ফ্যামিলিটাকে তো দেখতেও হবে, তাই জন্য কালকে এসব নিয়ে আর কথা বলিনি। যাই হোক, আজকে কথা বলছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখো, ইন্ট্রো দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। তো কৃত্তিকা হাউসের পূজাকে নিয়ে মাম্পি ভিডিও করে, মাম্পি ভিডিও কয়েকটা দেখেছি আমি। দোনো মনো দোনো মনো করে আমি একটা ভিডিও করে পূজাকে ট্যাগ করেছিলাম যে তুমি আমার প্রশ্নগুলো কিছু উত্তর দাও, যে আমি তোমাকে এই প্রশ্ন করলাম যে তোমার নামে যেগুলো রটছে, যেগুলো নিয়ে ভিডিও হচ্ছে, সেগুলো ঠিক কি ভুল। তো এর আগে যখন আমি ওই দেওর বৌদিকে নিয়ে ভিডিও করতাম, তখন কিন্তু পূজা আমার কমেন্ট বক্সে দেখতো, কথা বলতো, দিদি দিদি করে কথা বলতো। অপোজিটে ওই যে জয়শ্রীর সাথেও কিন্তু আমার ভার্চুয়াল রিলেশন রিসেন্ট বেটার। ও আমাকে কমেন্ট করে, আমি ওর ভিডিও ভালো লাগলে, মানে টপিক যদি সেম হয়, একটা টপিক দুজনেই পজিটিভ করছি, অবশ্য করে গিয়ে কথা বলি। আগে ও গালাগাল দিত, তখন আমি ওকে ভীষণ, ওকে দেখতাম না খুব একটা, কিন্তু ওর লজিকগুলো, কথা বলা, ম্যান্ডিকে নিয়ে যে কথাগুলো বলে একদম ঠিকঠাক বলে। শরীর টরীর খারাপ হয়, মাঝে মাঝে ভিডিও দেয় না, ওটা কোনো কথা না, ওটা আমি বলছি না। আমি এবার কাকে সাপোর্ট করে কথা বলবো, আমি কাকে সাপোর্ট করবো? মাম্পি, সেও আমার পছন্দের, ভালোবাসারই। তোমরা জানো ওর সাথে আমার মানে নর্মালি একটু দেখা সাক্ষাৎ কথা হয় না, তা বলে এই না রোজ রোজ গল্প করা, বাড়িতে পৌঁছে যাওয়া, সেটা নয়। তো এই ব্যাপারে কথা বলি আমি। পূজা ইউটিউবে একদমই এখন অফ হয়ে গেছে। পূজার মধ্যে খারাপ প্রচণ্ড, ভীষণ রাউডি, সেটা ওর অসুস্থতা, মেডিসিন খাওয়ার জন্য হতে পারে। হ্যাঁ, ও প্রচণ্ড বাজেভাবে উত্তর দেয় এবং ওর হাজব্যান্ড তথৈবচ মানে জঘন্য হয়ে গেছে। পিছন থেকে এসে আবিজাবি কথা বলে, কালকেও আবিজাবি কথা বলেছে পিছন থেকে লাইভে। এবং সেই লাইভটা অনেকেই জয়শ্রী ওখানে দেখি বলছে যে লাইভটা নেই, কিন্তু লাইভটা একদম মানে আছে, খুব ভালোভাবেই আছে। তার আগে পরেও অনেক লাইভ করেছে এবং সে ডিমান্ড করেছে জয়শ্রী ওকে যদি পার্সোনালি ফোন করে তবে গিয়ে ও ভিডিওটি প্রাইভেট করবে চুপি সারে। এবারে আসি পূজা মোটামুটি ভাইরাল হয়েছে যখন নিবেদিতা এনবি ব্লগে নিবেদিতার সময় থেকে পূজা ভাইরাল হয়েছে, তখন ওকে অনেক বাজে কথা লোকেরা নিবেদিতার হাজবেন্ড বা নিবেদিতাদের সংক্রান্ত নিয়েও ওকে অনেক বাজে কথা বলেছিল। ও সেরকম মানে প্রচণ্ড জঘন্য জঘন্য হাটে বাজারের সঙ্গে উত্তর ফুত্তর দিয়ে এসছে, এগুলো সবই ফেসবুকের কীর্তি। তোমাদের কাছে বলছি, মানে খুব বড় ভিডিও হবে না, তোমরা শোনো। যাই হোক, এসব নিয়ে কথা হয়েছে হাটে বাজারের সঙ্গে। কারণ আমি এগুলো বহু পুরোনো দিন থেকে জানি, যেটা নিয়ে ভিডিও করব সেটা যদি না জানি হুট করে বসে গেলে ওই ভুলভাল হবে, ভুলভাল ভিডিও হবে, তখন তোমরাই বলবে ভুলভাল কথা বলছেন। তো হাটে বাজারের সাথে ওর খুব লেগেছিল, মানে ও ওর বারে মানে মাঝে মধ্যে এই জিনিসগুলো হয়, মাঝে মধ্যে একটা মানে বিপদে ও পড়ে।
মানে ওদের ও এবং ওর বর দুজনকে দেখছি খুব তিরিক্ষে মেজাজ, খুব খিটখিটি, নরম সরম স্বভাব তো কিচ্ছু নেই। এই পূজা সম্পর্কে অনেক দিন ধরে আমার অনেক কিছু কানে আসছে, শুধু না এখানে নয়, আমাকে অনেক ভালোবাসার ভিউয়ার্স আমাকে মেসেঞ্জারে অনেক কিছু দেখাচ্ছে, বলছে ওকে নিয়ে ভিডিও করতে এবং বলছে দেখো ও বাড়ি করেছে, ওর রোগটা ছিল, ওর রোগটা সার্ভাইভার, ওর ভিডিওতে আমি শুনেছি একটা শর্টস দিয়েছিল বাড়িয়ালিকে নিয়ে, বাড়িয়ালি বলেছিল তোমরা এখানে ভিডিও করবে না এই নিয়ে, তখন ও বলেছিল যে আমি ক্যান্সার সার্ভাইভার। হ্যাঁ, সেখান থেকে ওর যে টুকটাক শরীর খারাপ হচ্ছে না তা না, কিন্তু এই যে ওর ভিডিও আমি কেন বলো তো দেখি না, আমার শরীরের মধ্যে অস্বস্তি হয়। ওই যে জিভ বার করা, এইভাবে রক্ত, এইভাবে কালকে ও ভিডিওতে ও টিউমারটাকে দেখালো, মানে আমি তখন জাস্ট ডিনার করছিলাম, টিউমারটা দেখো, এই দেখো টিউমার গন্ধ, এগুলো নেওয়া যায় না। দেখো মানুষ তো মানে যতই হোক শারীরিক শরীরের ব্যাপার যাই হোক, আমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল, আমার অ্যাপেন্ডিসাইটিস আমাকে দিয়েছিল, আমার নিজের উল্টি এসে যাচ্ছিলো ওগুলো দেখে, ও ওইভাবে বলে খারাপ লাগে। লাইফের মধ্যে এই বাচ্চার কি পটি তো বলে না, এই সমস্ত কারবারগুলো করে। আর খুব আগুছালো নোংরাভাবে মানে মাঝে মাঝে কথা বলে, ওইভাবে পেশ আসে, আমার যেন একটু ইরিট হয় ব্যাপারটা। মানে মানুষকে আমি হেয় করছি না, কিন্তু ও মানে আমার কেমন যেন লাগে, যার জন্য আমি খুব একটা ওই মানে অসুস্থতার ভিডিও ওইগুলো আমি দেখি না। তো মাঝে মাঝে চলে আসে কিন্তু আমি দেখতে চাই না। এবার ওকে কন্টিনিউ ফলো করিনি, কিন্তু এই শর্টসগুলো যে গৃহপ্রবেশ টিহপ্রবেশ করেছিল, অনেকেই বলা হয়েছে নাকি এটা নিয়ে কারা ভিডিও করেছে, ওটা ওর গৃহপ্রবেশ, মানে ওটা ওর গৃহপ্রবেশ, সরি ও বলেছে ওটা ওর বাড়ি ওই এমনি নর্মাল পুজো আর কি, ও যেহেতু বাইরে থেকে ফিরে এসছে সুস্থভাবে সেই নিয়ে পুজো। দেখো অসুস্থ তো ও একদম সত্যি কথা, কিন্তু ও বাড়াবাড়িটা করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওকে না সেই লেভেলে কেউ ভালোবাসতে পারে না, যতই অসুখ হোক, যে ওর ওই তেলা তেলা কথাগুলো। দেখো আমরা আমাদের ঘরেও যদি কোনো লোক অসুস্থ হয় তেলা তেলা কথা বলে আমাদের একটু বিরক্ত লাগে না, যতই আমরা ভালোবাসি তাকে একটু বিরক্ত লাগে, ধর এমনি তো অসুস্থ তোমার জন্য করতে হচ্ছে, তার মধ্যে তুমি তেলা তেলা কথা বলছো, সেই জায়গা থেকে ওরও কথাবার্তা টোন ফোনগুলো ভালো না, তাই জন্য অনেকেই ওকে ভালোবাসে না, আবার ভালোবাসে প্রচুর লোক। কারণ যারা মানে যারা সত্যি সত্যি ভাবে যে ও মারাত্মক সত্যি সত্যি অসুস্থ, কতটা অসুস্থ এখনও অবধি সেরকমভাবে ও দেখাচ্ছে, কিন্তু আমাদের কাছে প্রুফ নয়, যেরকম প্রুফ নয় যে ও বাড়ি করেছে, এটা আমি বারবারই বলছি, কারণ ওর অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড খারাপ। আবার ও কিন্তু যখন এই দেওর বৌদিকে নিয়ে ভিডিও করা হয়েছে করতাম, তখন কিন্তু ও নিজে ভিডিও করেছে এসব ব্যাপারে, যে এবারে আমিও কিন্তু এরকমভাবেই ভিউজ কামাবো, এরকম মিথ্যাচার দিয়ে আমার কেন তোমরা ভিউজ দাও না, আমাকে কেন তোমরা এ করো না, আমি একটা অসুস্থ পেশেন্ট, আমি কিউআর কোড দিয়েছি, আমাকে তোমরা টাকা দাও না, তোমরা ওখানে টাকা দিচ্ছ, আমি ওকে এবার কিন্তু এবার ময়দানে নামতে বাধ্য হবো। তখন থেকে আমার ওকে খুব খারাপ লেগেছিলো যে ও করছে বলে তুমিও করবে, একজন মানুষ খারাপ কাজ করছে বলে তুমিও তোমার অসুস্থতাকে প্লাস পয়েন্ট দেখিয়ে তুমিও এগুলো করবে, এটা তো ঠিক না। তারপরে ও ওর বরকে বেঁচেছিল ওয়াইটির বাজারে, ও বরকে একদম মানে উলঙ্গ করে বেঁচেছিল। বর চলে গেছে, রোজ রোজ কাঁদতো, আমার বর পরকীয়া করেছে। এবং ওর বরের নাকি বিভিন্ন রকম জায়গায় যাওয়ার একটা অভ্যেস আছে, যেহেতু ওর কাছ থেকে তেমন কিছু মানে সেরকমভাবে পায় না, এটা একজনের ভিডিওতে শোনা গেছে, কোনোটাই আমি ভিতর থেকে হ্যালো বলে শুনে আসতে পারিনি। হ্যাঁ, এগুলো ভিডিওতে শোনা গেছে। তার সাথে এদের কী রিলেশান ছিল জানি না, আমি কারোর নাম বলছি না। ভিতর থেকে সে অনেক খবর আনে এবং বলে যে এই যে পূজার হাজব্যান্ড সূর্য, তার নাকি বিভিন্ন রকম বাজে নেশা আছে, যেহেতু পূজা অক্ষম ও ইয়াং ছেলে, ওর একটা শারীরিক চাহিদা আছে। এবং দীর্ঘদিন বলেছিল আমার বর চলে গেছে, আমাদের একা রেখেছে, এই করে করে ও কিন্তু মোটামুটি ভিউজ আর্ন করতো বা করছে, এরকম করে করে সহানুভূতি নিচ্ছে, তো যেটা ঠিক না। কিন্তু এদিক থেকেও ঠিক যে ওর বাড়ি করেছে, এই প্রমাণটা যতক্ষণ না পাবো, যারা কথা বলেছে তারা বুঝবে। আমি আমার দিকটা বলছি যে আমি কিন্তু কোনো প্রমাণ পাইনি যে নতুন বাড়ি করেছে। এবারে আসি জয়শ্রীর কথা। জয়শ্রী যে ওকে কমেন্ট করেছে, জয়শ্রীর সিচুয়েশান, জয়শ্রীর হাজব্যান্ড মাথার উপর কোনো ছাদ সেরকম নেই, মানে হাজব্যান্ডের ছাদ নেই, বাবা অসুস্থ, মা মারা গেছে, মেয়ে দুটো ফুটফুটে, মেয়ে দুটোর উজ্জ্বল ভবিষ্যৎ, মেয়ে দুটো ইন্টেলিজেন্ট, একটি মেয়ে ক্যারাটেতে সেই লেভেলে ভালো, ওর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। কিন্তু ওকে চেষ্টা করতে হবে কখন কি নরম হওয়া। ভিডিও করো, ভালো ভিডিও করে, কিছু কিছু ভিডিও ভালো করে। ম্যাডামের চোখেও খারাপ হয়ে গেছে, সুতরাং ম্যাডামের থেকে কোনো হেল্প ও সেভাবে পাবে না। কেন খারাপ হয়ে গেছে? ও এমন হয়তো কিছু একটা বলে ফেলেছে বা ভুল বোঝাবুঝি কিছু হয়েছে, ম্যাডাম ওকে খারাপ হয়েছে। দেখো ম্যাডামকে নিয়ে কিন্তু নেগেটিভ ভিডিও আমিও করেছি, ম্যাডাম কি সেটা দেখেনি? হয়তো ম্যাডামের ওরটা খারাপ লেগেছে, সেই জন্য ম্যাডাম ওকে ওয়ার্ন করেছে। যাদেরটা খারাপ লাগছে ম্যাডাম তাকে ওয়ার্ন করছে। তো এবারে ওর মানে ব্যবসাটা চলছে মোটামুটি ডিগডিগ করে, তারপরে ওর শরীর তেমন ভালো থাকছে না, প্রায় শুয়ে পড়ছে, আর্নিং বলতে গেলে খুব কম। এবারে ওকে কিভাবে থাকতে হবে সাবধানে। ও মেন্টালি ও ডিস্টার্ব, ওরও কিন্তু মেজাজ খুবই তিরিক্ষে খিটখিটে। ওর সেখান থেকে যে কমেন্টটা করা, এটা আমার খারাপ লেগেছে। তোমরা সবাই বলছো ওয়াইটিতে, জয়শ্রীও বলছে আমার পাশে দাঁড়াও দাঁড়াও, কিন্তু অনেককে তুমি পাশে পাবে না, কারণ অনেকের সাথেই তোমার রিলেশন খুব খারাপ হয়ে গেছে। খারাপ মানে বেশ খারাপ। তুমি হয়তো দুঃখ পাচ্ছ যদি আমার ভিডিও দেখো জয়শ্রী, তুমি হয়তো আমার কথাটা বোঝো, তোমাকেও অনেকে ভুল বুঝেছে, কালকে আমি দেখেছি তুমি কাউকে ফোন করোনি, মাথা মোটা কতগুলো বলে গেছে, তুমি নাকি পূজাকে ফোন করেছো, ওই যে তাড়াহুড়ো করে ভিডিও। আমি জানি যে পূজা তোমাকে ফোন করেছে, তুমি কমেন্ট করেছো সেই কথাতে, এবং পূজার ওখান থেকে পূজার এক দাদা যেহেতু কথা বলছিল ফোনে, তার ফোনে তোমার এই কথাগুলো উঠে গেছে, সেটাও অন লাইভে, সেটা তো বলছি, আসছি আসছি। ও তো জঘন্য কাজ করেছে, জঘন্য কাজ করেছে, এরকম জঘন্য কাজ কিন্তু মানে মানে কোনো ক্ষমার অযোগ্য কাজ। কিন্তু আমি বলছি তুমি যে কমেন্টটা করেছিলে, এই যে কারোর পেছন মেরে বাড়ি করেছো, ও দুটো লোককে হেল্প করেছে, যদি ও দুটো লোককে খাওয়ায় ওর 500 টাকা খরচা করে, তোমার কমেন্টটা একটু ঠিক করে যদি তুমি মানে নিতে পারো, তুমি যদি এখন কেস কাচারি লড়তে পারো, কিন্তু তোমাকে চোখের জল ফেলতে হলো, আলটিমেটলি এখানে এসে কেঁদে কেটে আমি এই করব, আমি সেই করব, বাবাকে এনে, এগুলো কোনো মানে হয়? তাহলে তুমি কেন ওখানে এই কমেন্ট করতে গেছিলে যে কারুর পেছন মেরে? যে তুমি কি প্রমাণ পেয়েছো? তুমি নিশ্চয়ই কারো ভিডিও দেখে বলেছো যে ও পেছন মেরে এই যে কথাটা যে বাড়ি করেছে, তোমার কাছে প্রুফ আছে? তাহলে তুমি এটা কেন করতে গেলে? ও খারাপ, ও বাজে কাজ করেছে, সব করেছে, কিন্তু ওর পাশে হাজবেন্ড আছে, ওর বাচ্চাটা ছোট অসুস্থ, ওর পাশে প্রচুর ভিউয়ার্স আছে, ও একটা জোট পেয়ে গেছে, কোনো একটা সোর্সও পেয়ে গেছে, যার জেরে ও এখন ডেসপারেট হয়ে গেছে, যার জন্য তোমাকে তোমার এই ফোন নাম্বার রিভিল করার মতো জঘন্য নোংরা অপরাধটা ও করে বসেছে। শাস্তি তো যদি মানে তুমি ঠিকঠাক লড়ো, ঠিকঠাক দিতে পারো, কিন্তু আদৌ কি দিতে পারবে? যে তুমি বলো, আমি অনেকেই বলছে তোমাকে কেস, তোমার সে টাকা কোথায় যে তুমি টাকা দেবে? হয়তো পূজাকে কেউ দেবে, হেল্প করবে, সবার আগে ওর সুস্থ সমর্থ বর আছে, তোমার কে আছে বলো পাশে দাঁড়ানোর মতো? তুমি কালকে অনেক আত্মীয় স্বজনের কথা তোমার মুখ থেকে শুনলাম, তারা আছে, কিন্তু তোমাকে ওয়াইটিতে এসে তোমাকে নিতে হয়েছিল কিছু ব্যাপারে টাকা। আমি ওটাকে খারাপ বলছি না, তোমার অর্থনৈতিক অবস্থা সত্যিই খারাপ, তুমি হয়তো এই ভুল এটা করে বসেছিলে, তোমার আত্মীয় স্বজনরা যখন তোমাকে দেয়নি, সুতরাং তোমাকে একটা কথা বলি, তুমি আত্মীয় স্বজনদের পরোয়া করবে না। আর যে আত্মীয় স্বজনরা বিপদের সময় তোমার পাশে যদি এসে না দাঁড়ায়, তাদেরকে আত্মীয় না, তাদেরকে অনাত্মীয় বলে। এই কথাটা তুমি শুনে রাখো। তাহলে তোমার পাশে দাঁড়াবে কে? তোমার বাবা 65 ইয়ার্স, হ্যাঁ, তাকে তুমি কালকে ক্যামেরার সামনে এনেছো, আমার ভাল লাগেনি, আমার একদম ভাল লাগেনি। এবং উনি বেশ রেগে রেগে বলছিল ওকে দেখে নেবো, করে নেবো। কোথা থেকে কি বিপদে পড়ো, তোমার কোন ভিডিও কে ডাউনলোড করে কি বিপদে ফেলছে, তুমি যেখানে সেরকম জায়গায় নেই, তোমার এখন পাখির চোখ হবে, তুমি এখন পয়সা রোজগার করবে যেভাবে হোক, যেভাবে ভিডিও করছো সেভাবে রোজগার করে তোমার মেয়ে দুটোকে, বাবাকে এবং তুমি নিজেকে সুন্দরভাবে রাখবে। ডাল ভাত খেয়ে হোক, নুন ভাত খেয়ে হোক, তোমার ওই মেয়ে দুটোকে তোমার ভালোভাবে রাখতে হবে। সেই জায়গা থেকে তুমি এই কমেন্টটা বাজে করেছো এবং তুমি দুটো তিনটে ভিডিওতে একটুখানি হলেও পুরো গালাগাল না দিলেও তুমি খুব রাউডিভাবে ওকে নিয়ে ভিডিও করে ওকে আরও তাতিয়ে ফেলেছো। দেখো ও একটা হিংস্র বাঘের মতো হয়ে গেছে, কতটা ডেসপারেট হলে তোমাকে ও কলগাল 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 এই জঘন্য কাজটাও করেছে। ওকেও তুমি মানে মানে ওকেও প্রমাণ দিতে হবে যে তুমি কোথাকার কলগাল। একটা মেয়েকে যখন তখন কলগাল, কি দেখেছে ও? আবার ওর বরের সঙ্গে র্যাপিডোতে গেছে, হ্যাঁ, রাত বিরোধে। আমার যেটুকু মনে হয় জয়শ্রী রাত বিরোধে ঘুরে বেড়ায় না, রাত বিরোধে ওর বরের সাথে গেছে, ওর বরকে মেসেঞ্জারে নক করার চেষ্টা করেছে। কোন সাহসে ও একটা মেয়েকে এরকমভাবে বলে দিল, দুটো বাচ্চার মা, সে হয়তো তার হয়তো জীবনে দুটো বিয়ে টেকেনি কোনো কারণে। এবার বিয়ে না টিকলে কি সবসময় একটা মেয়েরই দোষ হয়? ব্যাটাগুলোর দোষ হয় না? তাহলে মার খেয়ে ঝাঁটা খেয়ে লাথি খেয়ে যারা থাকছে মুখ বুক ফুলিয়ে, তাদেরটাই সাপোর্ট করতে হবে যে ওরা খুব ভালো। আর এর পোষায় নিয়ে মেয়ে দুটোকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য চলে এসছে বলে কি খারাপ? দুটো রিলেশন কাটেইনি বলে, টেকেনি বলে কি এর দোষ? না, দোষ হাতে গুনে থাকে, কারোর বেশি কারোর কম। ও তো বাচ্চাগুলোকে নিয়ে আছে, ও তো কিছু নোংরামো করছে না, করেছে কি কোনো নোংরামো? সেখানে পূজার এত বড় সাহস হলো কি করে যে ও ওকে কল গার্ল বললো, ওর নাম্বার রিভিল করেছে, সেই নাম্বার দিয়ে রাত্রিবেলা রাত্রিবেলা দুনিয়ার লোক বিরক্ত করছে। তাহলে তুমি ও তো না হয় জঘন্য, তুমি কেন ওই ফাঁদে পা দিলে? তুমি কমেন্ট করেছো, ও তোমাকে ফোনে এ সমস্ত বলেছে, কিন্তু তারপরে ভিডিওগুলো এবং পূজা আরও দোষ করেছে যে এই জয়শ্রী ডিম্পি লাইফস্টাইলে মাম্পির সঙ্গে শার্ট করে। এখানে আমার তো ভিডিওটা শুনে মানে দেখে আমার হাসি পাচ্ছিল, আমি অবাক হয়ে গেলাম যে জয়শ্রীর সাথে মাম্পির আবার কীভাবে, কোনোভাবেই না। এইগুলো বানিয়ে বানিয়ে আষাঢ়ে গল্প যে পূজা তুমি ফেদেছো, ছি অসভ্য, ছি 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 ছি। তুমি কালকে তোমাকে পূজাকে বলছি, লাইভে অনেকে প্রশ্ন করেছে যে তুমি কেন ফোন নাম্বার রিভিল করলে, তুমি এড়ানোর জন্য কি বলছিলে, তুমি এড়ানোর জন্য কি বলছিলে যে ও আমাকে বলেছে আমি বাড়ি করেছি লোকের পকেট মেরে, লোকের পকেট মেরে বাড়ি করেছে, তুমি ওকে অন্যভাবে উত্তর দাও। তাহলে তুমি এক দুটো বাচ্চার মা, তাকে তুমি তার ফোন নাম্বার দিয়ে দেবে তুমি ওয়াইটিতে? তুমি কি পাগল ছাগল হয়ে গেছো নাকি অনেক সাপোর্ট পেয়ে যাচ্ছ কোথা থেকে? যতই সাপোর্ট পাও, ওয়াইটির অবস্থা দেখেছো তো, তোমার তো ওয়াইটিতেও চ্যানেল আছে, ভেবো না যে ওয়াইটির এই অবস্থা ফেসবুকেও যাবে না। জয়শ্রীর ভুল হয়েছে, সামান্য ভুল, সামান্য কিছু ভুল করে ফেলেছে, ও তোমাকে কমেন্টটা করা ঠিক হয়নি, আর দুটো তিনটে ভিডিও করা ঠিক হয়নি। তার পরিবর্তে তুমি যে অসভ্যতাটা করেছো বলার না। এবারে তোমার চেন্নাইয়ে দেখা হয়েছিল তুমি বললে, আমি জানি, সব জানি, এই টপিকটা আমি সবটা জানি। রিমি রূপা, রূপা আমার খুব ভালোবাসার একজন মানুষ, খুব ভালোবাসার একজন মানুষ, রূপাকে আমি খুব ভালোবাসি, রিমিকেও খুব ভালোবাসি। যেহেতু মানে হাবড়ার প্রতি ওই দিকটার প্রতি আমার একটু দুর্বলতা বা আমার একটা টান আছে, মানে বিভিন্ন রকম আত্মীয় স্বজন আছে। আমি রূপাকে বলেওছি ওদের বাড়িতে যাব, রূপা বলেছে হ্যাঁ এসো, বাচ্চাটা অসুস্থ সেই নিয়ে সেটা নিয়ে না, ক্রিয়েটার হিসেবেও না বা ওই ভিউজ আনতেও যাচ্ছি না। তো এইটা কথাতে একটা কথা বলি যে এই ব্যাপার কিন্তু আমাকে অনেকে বলতে চেয়েছে যে রূপার সাথে এর কি হয়েছে, শুনেওছি, কিন্তু কোনো দিন ভিডিওতে আমি বলিনি। কেন বলবো বলো তো? কেন ভিডিওর বহির্ভূত কথা আমি কেন বলবো? আমি এখানে ভিডিও করতে এসেছি আমার চ্যানেলের জন্য, নাকি আমি কাউকে প্রতিবাদ করতে এসেছি? আমি আমার কথা বলছি। এবার যদি কেউ প্রতিবাদ করতে আসে করো, থানা পুলিশ লড়ে পূজার এগেনস্টে প্রমাণ জোগাড় করে কেস লড়ো, প্রমাণ করো, আমার দ্বারা এইসব হবে না, কারণ আমি সেই জায়গাটাতে নেই। তাই জন্য আমি যদি জানতেও পারি রূপার সাথে ওর কি হয়েছিল না হয়েছিল, যদি রূপাও কাউকে বলে, রূপা তোমাকেও বলছি, এ ধরনের কথা ফোন করে তুমি কাউকে বলো না। দিদিকে খুব খারাপ লাগলেও আমি বলছি, তুমিও একটা রিস্কে আছো, তোমারও অর্থনৈতিক অবস্থা ভালো না, তোমার পাখির চোখ, তোমার একটি ছোট মেয়ে, তুমি সেখানে এই অখাদ্যটার মুখোশ খোলার জন্য তুমি অন্তত এসব করো না রূপা, ঠিক না এগুলো, লাস্টে তুমি ফেসে যাবে। জানো তো, কাদা ঘাঁটতে গেলে কাদায় পড়বে, কাদায় ঘাটার মতো কি তুমি সেই অবস্থায় আছো? সত্যি কথা একটা টাইম অবধি বলবে, একটা টাইম অবধি বলেছো, কিন্তু যেখানে তোমারও মানে কাদায় পড়ে মানে একদম দম আটকে যাবে, সেখানে না হয় একটু নাই বললে। এটা কি আমি খুব ভুল করেছি? এটা ভার্চুয়াল জগৎ, এটা পাড়ার সমাজসেবা নয়। তাহলে তোমাকে বলতাম যে হ্যাঁ তুমি বলো, এখানে তোমাকে কে বিশ্বাস করছে, ওকে কে বিশ্বাস করছে সেই হিসেবে মাপা হয়। ভিউজ যেমন বেশি হলে ও তার মানে খুব ভালো ভিডিও করে, ওর এত ভিউজ, ওর ভিউজ কম তার মানে বাজে ভিডিও করে। দেখতে আসে না যে ওয়াইটিটা কীভাবে মানে রেকমেন্ডেশনে পাঠানোর জন্য তাদের তাদের বাজে ভিডিওগুলো চলে যায়, আর ভালো ভিডিও যদি সে কম করে তাদেরটা তলায় পড়ে যায়। কিন্তু এই সমস্ত জিনিস কাকে বোঝাবে, কি বোঝাবে? তাই জন্য রূপাকেও বলছি যে হ্যালো করে কাউকে খবর দেওয়া এটা মনে হয় তোমার করা উচিত নয়, এটা আমি মনে করি। সত্য উদ্ঘাটন তাহলে একদম ময়দানে নেমে পড়ো, একদম মেঘনাদের মতো পেছন থেকে কেউ খেলবে না, একদম মানে সিরিয়াসলি তাহলে ওর ব্যাপারটা করো, তাহলে তাহলে মানে বুঝবো যে হ্যাঁ তোমরা এটা করেছো। ওই বা মানে লোকের থেকে কথা শুনে ও এই করেছে সে সেই করেছে বলে আমি একটু চ্যানেলে ভিউজ বাড়ালাম, এই করলাম, আর ভিউয়ার্সরাও ভাবলো যে বাবা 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 এ তো অনেক কিছু করেছে। না, সেটা কথা নয়। আজকে যদি ওর বাড়ির প্রমাণ দেয় আমি ওকে নিয়ে ভিডিও করবো যে তুমি মিথ্যা কথা কেন বলেছিলে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল, বলেও ছিল, কিন্তু প্রুফ কোথায় বলো আমার কাছে? আমি প্রুফ ছাড়া এখানে এসে কী করে বলবো তুই বাড়ি করেছিস, তোর অসুখ হয়নি, তোর বিসুখ হয়নি? আমাকে কোনো ডাক্তার হেল্প করবে, পুরো হেল্প করবে যে ও যা যা রিপোর্ট দেখাচ্ছে তুমি ভুল বলেছো, মানে আমি দেখাচ্ছি ও সবটাই ভুল বলেছে? তা তো নয়। ও ডেসপারেট, ও খুব নোংরা কাজ করেছে, কিন্তু ভুলটা এখানে অনেকেও করেছে, অনেকেই করেছে, অনেকেই করছে। কি দরকার? ওর মুখ ভালো না, সত্যি ওর মুখ মানে ও মানে গালাগাল দিলে যে মুখ খারাপ হয় তা না। আর ও এই যে রোজ দিন এই কাঁদতে বসে, যেটা আমার আরও জঘন্য লাগে। কেন নিজে তোমার অসুখ আছে, তুমি তেড়ে পড়ে ওঠো, রোজ এখানে এসে কিছু না কিছু না কাঁদতে বসবে কেন? আর জয়শ্রীও কালকে দেখলাম কাঁদতে বসেছে। মানে অনেক কিছু বলতে চাই, ভুল তোমরা প্রত্যেকেই করছো এবং যার জন্যই তোমাদের এখানে এসে কাঁদতে হচ্ছে, বলতে হচ্ছে। একটু অন্যরকম হয়ে দেখো না। ও করুক না যাইছে তাই, জয়শ্রীকে বলছি ও করুক না, তুমি ভিডিও করো, নাম না নিয়ে ভিডিও করো, কিন্তু তুমি কমেন্ট বক্সে গিয়ে কি বলে কি প্রমাণ করতে চাইছো ওরকমভাবে, তাতে তোমার তো দেখো কত ক্ষতি হলো। তুমি কেঁদে কেটে ভিডিও করলে, তোমার বাবাকে তুমি আনলে, বাবার শরীর ভালো না, মেয়ে দুটো নিশ্চয়ই ওগুলো দেখবে বা দেখছে, ওদের মনে কি প্লে হলো। পূজার মেয়ে বাচ্চা, পূজার হাজব্যান্ড আছে, তোমার কথা বলছি। দেখো এবার আমি জানি যে তুমি ফোন করনি, জয়শ্রীর কথা বলছি, ভালো মতো জানি এসব আজারা কথাবার্তা যারা বলছে যে তুমি ফোন করেছিলে, ছাই করেছিলে, ভস্ম করেছিলে, না জয়শ্রী কোনো ফোন করেনি, জয়শ্রীকে ফোন করেছে। জয়শ্রী যেটা করেছে কমেন্ট করেছে, ওই রকম একটা কমেন্ট, আর একটা ভিডিও করেছে, তারপরেও একটা ভিডিও করেছে। কিন্তু এ না যে জয়শ্রী এই মাম্পির সঙ্গে, এই যে যে কটা কথা বলছি প্রত্যেকের সাথে আমার কিন্তু ভালো রিলেশন আছে, এই না যে জয়শ্রী মাম্পিকে মানে যোগাযোগ করে উস্কেছে। এই যে পূজার এই ভুলভাল কথাগুলো পূজাকে সত্যি প্রমাণ দিতে হবে, জয়শ্রী কোন কলগালে কাজ করছে এবং জয়শ্রীর সাথে এই মাম্পির কোন যোগসাজশে এই কথা বলেছে। যদি সেটা না হয় তাহলে বলবো তোমাকেও যদি কেউ বলে প্রুফ ছাড়া যে তুমি বাড়ি করেছো, তাহলে জানবো তারাও তাহলে ঠিক বলছে, কারণ প্রুফ ছাড়া তুমিও কথা বলছো, তারাও তাহলে প্রুফ ছাড়াই কথা বলছে।
এটুকুই বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা!